السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را تلك آيات الكتاب المبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সূরাত ইউসুফের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। রব্বে কারীম বলেন, আলিফ লাম রা। এ সম্পর্কে আমরা পেছনে কিছু আলোচনা করেছি। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা এমন একটা কিতাবের আয়াত সমূহ যা স্পষ্ট। এটা এমন একটা কিতাবের আয়াত সমূহ যে কিতাব স্পষ্ট বর্ণনা দেয়। এখন কোন কোন ক্ষেত্রে কুরআনুল কারীম স্পষ্ট বর্ণনা দেয়? সাধারণত কুরআনুল কারীম প্রত্যেকটা বিষয়ই স্পষ্ট বর্ণনা দেয়, তবে সেইখান থেকে স্পষ্ট বর্ণনা বের করা মতো এলেমওয়ালা মানুষ খুবই কম।
যে ডুবুরি যত বড় হয় সে তত সাগরের নিচে যেতে পারে। একজন সাধারণ মানুষ যে ডুব জানে না, তাকে তো একটা ছোট্ট হাউজের মধ্যেই তাকে সেইখানে যদি একটা পয়সা পড়ে যায়, তাকে একটা ছোট্ট হাউজের থেকে যদি বলা হয় ডুব দিয়ে পয়সাটা উঠাও, সে উঠাইতে পারবে? উঠাইতে পারবে না। আর যে একটা খাল বিলে কি করে ডুব দেয়, সে ওই যে যমুনায় ডুব দেওয়ার সাহস পাবে? স্রোত যখন বয় তখন পাবে। কিন্তু আমরা তো দেখি যে ছোট্ট ছোট্ট নৌকা নিয়ে রাত ভর কিভাবে তারা মাছ ধরে। আর যারা যমুনায় মাছ ধরে তারা কিন্তু ওই সাগরে মাছ ধরতে একটু ভয় পাবে। তো অনুরূপভাবে কোরআনুল কারীমের প্রত্যেকটা বিবরণ স্পষ্ট, কিন্তু যে মানুষ যত বড় সে তত বিধানগুলা সেইভাবে স্পষ্টভাবে বের করে আনতে পারবে। তথাপি উলামায়ে কেরামগণ বলেন যে কোরআনুল কারীম এটা তিন বিষয় স্পষ্ট বর্ণনা দেয়। এক নাম্বার, হক বাতিলের ক্ষেত্রে কোরআন স্পষ্ট বর্ণনা দেয়, কোনটা হক কোনটা না হক, এটা কোরআনুল কারীম স্পষ্ট বর্ণনা দেয়। দ্বিতীয় নাম্বার, কোনটা হেদায়েতের রাস্তা আর কোনটা পথভ্রষ্টর রাস্তা, এটা কোরআনুল কারীম স্পষ্ট বর্ণনা দেয়। তৃতীয় নাম্বার, মানুষের জীবনটা কিভাবে পরিচালিত করলে রব সন্তুষ্ট হবে, পরকালে সে স্থায়ী বাসিন্দা জান্নাতি হতে পারবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে, এই বিষয়ে কোরআন পরিপূর্ণ স্পষ্ট বিবরণ দেয়। এখন বলতে পারেন যে কে কোরআন কি সায়েন্স বিজ্ঞান নিয়ে স্পষ্ট বিবরণ দেয় না? আমি কিন্তু আগেই বলেছিলাম যে কোরআন বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য কোরআন নাজিল হয় নাই। আপনি তো বিজ্ঞান দিয়ে ফ্যান ফ্যান বানিয়েছেন, কিন্তু যে ব্যক্তি ফ্যান বানিয়েছে সেই ব্যক্তির কবরে কয়টা ফ্যান লাগানো হয়েছে? মানুষের সবচেয়ে বড় সফলতা হলো যে তার মৃত্যুর সময় থেকে শুরু হবে তার জীবনের সবচেয়ে বড় সফলতা। তাই ওই জগতে কিভাবে সফল হবে কোরআন সে কথাই বলে।
তাই ওই জগতে সফল হওয়ার জন্য মানুষের এই তিনটা বিষয় জানলেই মানুষের জন্য জীবন সার্থক হয়ে যাবে, যে কোনটা হক আর কোনটা না হক। যেমন আজকে দেখেন, আজকে যে কোনো জায়গায় যাবেন, আজকে আমরা তো মনে করি যে আমরা বড় স্বাধীন, স্বাধীনতা অর্জন করেছি, একাত্তরে স্বাধীনতা অর্জন করলাম, চব্বিশে স্বাধীনতা অর্জন করলাম। কিসের স্বাধীনতা আপনি অর্জন করলেন? এটা নব্বই পার্সেন্ট বাঙালি জানে না। আজকের স্বাধীনতা অর্জন হয়েছে, প্রত্যেকটা অফিসে যাবেন, কলমের খোঁচা দিয়ে আপনি কি কিভাবে মাজলুম বানাবে আর সে কিভাবে জালেম হবে, এটাই হচ্ছে আমরা মনে করে নিয়েছি এটাই সফল, এটাই কি স্বাধীনতা। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে কারীম আনি আমি প্রায় দুইটা সপ্তাহ যাবৎ ভাবি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বর্ণনা করেন যে কাফের যে সে সাত পেটে আহার করে, যে কাফের সে সাত পেটে আহার করে, আর যে মোমেন সে এক পেটে আহার করে। এর হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম অনেক কথা বলেছেন। তার একটা কথা হলো যে কাফের যারা, তাদের কি থাকে না, বরকত থাকে না, এ যতই ইনকাম করবে তার আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। আর মোমেন যে মোমেন যে সে অল্পতেই তুষ্ট হয়ে যাবে। একটা ব্যাখ্যা আমি কোনো কিতাবে পাইনি, কিন্তু আমার দিলের ভিতরে আসছে তাই বলতেছি। সঠিক হলে আল্লাহ তাআলা যেন কবুল করে, বেঠিক হলে যেন আল্লাহ তাআলা এর থেকে আমাকে আপনাদের সকলকে হেফাজত করে। আমরা একজন খুলাসাতুল আম্বিয়া একটা কিতাবের ভিতরে উচ ইবনে উনুকের ঘটনা আসছে। উচ ইবনে উনুক আদম আলাইহিস সালামের নাতি ছিল। কিতাবের ভিতরে লেখে সে তিন হাজার তিনশো তেত্রিশ গজ লম্বা ছিল, প্রায় সাড়ে তিন কিলোমিটার সে লম্বা ছিল, কিংবা মাইল যেটাই হোক। সে উচ ইবনে উনুক তাকে নূহ আলাইহিস সালাম তিনটা রুটি খাইতে দিয়েছিল। তখন সে হেসে দিয়েছিল, কি আনছ? তখন বলে যে বিসমিল্লাহ বলো। তো এই বিসমিল্লাহ বলার পর উচ ইবনে উনুক একটা রুটিতেই তার যথেষ্ট হয়ে গেছে। আমাদের এক হযরতের মুখে আমি শুনেছি, ওনাকে এক যুবক বলেছে যে হযরত, এই হাদিসের ব্যাখ্যা তো আমরা স্পষ্ট দেখেছি। কিভাবে? আমরা দশজন মেসে খাইতাম, সেখানে আমরা সাতজন, সংখ্যাটা একটু এদিক সেদিক হতে পারে, ধরেন দশজন খাইতাম, তিনজন হিন্দু ছিল আমাদের সাথেই খাইত। তো আমরা আধা পোয়া করে চাউল রান্না করতাম প্রত্যেকের জন্য, তো আড়াই কেজি চাউল রান্না করলে আমাদের হয়ে যেত। তো আমরা যদি আমরা যখন আড়াই ডিশ বানাইতাম, তো আমরা সাতজন এক ডিশে আমাদের দেখা যেত কিছু বেঁচে আছে, আর ওরা দেড় ডিশ খাইতো, তারপরে মনে হইতো যে এ ডিশ থেকে আরো, ওরা তিনজন দেড় ডিশ খাইতো।
তখন ওদেরকে বলল যে তোরা কিভাবে এতগুলা খাস? তখন ওই হিন্দুই জবাব দিয়েছিল, কিরে তোরা মুসলিম জানোস না, তোরা যখন বিসমিল্লাহ বলস, তোরা তো বিসমিল্লাহ স্রষ্টার নাম নিয়ে শুরু করস, স্রষ্টার নাম নিয়ে শুরু করলে তোদের নবী না বলেছে শয়তান থাকে না? তো শয়তান থাকে না, যার কারণে তোরা একজনই খাস, যার কারণে ওইখানে সাতজন সাতজনই হয়। আর আমরা তো বিসমিল্লাহ টিসমিল্লাহ কিছু বলি না, আমরা তো বিসমিল্লাহ কিছু বলি না। আমি একজনের সাথে আরো ছয়জন খাই, কারণ সাত পেট, আমি তো এক পেট খাইছি, আরো তো সাতজন আছে। আজকে হিন্দু বুঝে, মুসলিম বুঝে না। এই কারণেই তো বললাম যে আজকে আমরা স্বাধীনতা স্বাধীনতা শুধু বলি, কিন্তু আজকে নব্বই পার্সেন্ট মুসলিম স্বাধীনতা কি জিনিস বোঝেও না। বুঝে যে রাস্তার টাকা ইনামাই দেখাতে পারবে, কে কত সরকারি টাকা, মানুষের জনগণের টাকা কে কত আত্মসাৎ করতে পারবে, এটাই মনে হয় স্বাধীনতা। তো তাই আমার দিলের ভিতরে যেটা আসছে যে অর্থাৎ একজন যত বড়ই অফিসার হোক, আমার এক হযরত বলেন যে আমি এক ভূমি অফিসে গেলাম, ওদের বানান ভুল হয়েছে, আমি জহর পর্যন্ত, এবং কি বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র মার্কা একজন আলেমী দ্বীন, উনি বলেন যে আমি গেলাম, যাওয়ার পরে ওদের ভুল কিন্তু স্বীকার স্বীকার করে না। তখন জহরের যখন আজান দিল, অফিসার বলতেছে যে দিলি দান আমি নামাজে যাব, দিলি দান নামাজ, অর্থ ঘুষও খায় আবার নামাজও পড়ে, ঘুষও খায় নামাজও পড়ে। এর মানে হলো যে একজন ব্যক্তি নামাজি হতে পারে, একজন দাড়িওয়ালা হতে পারে, একজন সুন্নতি লেবাসওয়ালা হতে পারে, কিন্তু ওই ব্যক্তি যখন কাফের হয়ে যায়, অর্থাৎ ইসলাম থেকে বের হয়ে যায়, তখনই ওই ব্যক্তি ঘুষ খেতে পারবে, নচেত না। কারণ সেই এক পেট, এক পেটের ভাতা সরকার দেয় যে তোমাকে তিরিশ হাজার টাকা, কিন্তু তার সাথে তো আরো ছয়জন শয়তান আছে, ওই ছয়জন শয়তানকে খাইতে দিতে হলে তার তিরিশ হাজার হবে না, আরো আরো এক লক্ষ আশি হাজার টাকা তার লাগবে, যার কারণে ঘুষ খায়। অর্থাৎ যখনই ঘুষ খাবে মনে করতে হবে আল্লাহ তাআলার লিস্টিতে এর নাম মুসলমানের খাতায় নাই, এ কাফেরদের ভিতরে ঢুকে গেছে, যার কারণে ওর সাত পেটের দরকার। আল্লাহ সকলকে হেফাজত করে। তো কোরআন কি বলে? কোরআন সমস্ত বিষয় কি বলে স্পষ্ট বিবরণ দেয়। তার একটা হলো যে কোনটা হক কোনটা বাতিল, এটা কোরআন কি করে স্পষ্ট বর্ণনা দেয়। দ্বিতীয় নাম্বার, কোরআন কোনটা গোমরা কোনটা কি পথভ্রষ্ট এবং কি কোনটা হেদায়েতের রাস্তা, এটা কি দেয় কোরআন স্পষ্ট বর্ণনা দেয়। কিভাবে বর্ণনা দেয়? যেমন দেখেন হযরত আদম আলাইহিস সালামকে যখন বানালেন, আদম আলাইহিস সালামকে যখন বানালেন, সিজদা দিল না কে? ইবলিস। সিজদা না দেওয়ার কারণে তাকে কি করলো আল্লাহ তাআলা, তাকে লানতের তখ্ত গলায় দিয়ে তাকে বের করে দিল। ঠিক না? আমরা এই ইতিহাস তো জানি। বিসমিল্লাহ।
তখন আদম আলাইহিস সালাম, তখন শয়তান কি করেছিল? আল্লাহ তাআলার কাছে আবদার করেছিল। কি করেছিল? আবদার করেছিল। আমি সকালে আজকে একটা ঘটনা এক ভাইকে শুনিয়েছি যে আমাদের বাঙালি এটা কেমন জাতি, যে একজন হাত নাই, দুটোটা হাত নাই, মানে ডাকাতি করতো দেশে, তো ডাকাতি করে ধরা পড়ার পরে দুটোটা হাত শেষ হয়ে গেছে। এখন কি করে? এখন হলো কম কম টাকায়, মানে একটু নিম্নমানের হজ প্যাকেজে সে সেই দেশে চলে যায়। যাওয়ার পরে ভিক্ষে করে। ভিক্ষে করার পরে আমাদের এক হযরত বলেন যে আমি তখন আমি তখন হজে আছি, এমতো অবস্থায় আমার ছাত্ররা আমার কাছে এসে বলতেছে, একটা ঘটনা শোনাইতেছে যে আজকে তো একটা ঘটনা ঘটে গেছে। কয় কি ঘটনা? কয় একটা হাজিকে তো থানায় আটকাইছে, পরে আমরা সারিয়ে আনছি, আনার পরে এম্বাসিতে অপেক্ষা করতেছে। তখন এম্বাসির যে অফিসার এদেরকে বলতেছে, বুঝছি আপনারা তো আমাকে দেশে পাঠিয়ে দিবেন, কিছু দিবেন না। তখন বলছিল কিসের লিগা চাও? এজন্য চাই যে দেখো আমি যে এই যে প্রত্যেক বছর হজে আসি, ভিক্ষা করি, এই টাকা দিয়ে আমার খরচ বাদেও সারা বছর আমি খুব ভালোভাবে চলতে পারি। তো মনে করেন এই ভিক্ষুকের মতো, এই বাঙালি ভিক্ষুকের মতো। তাই তো উলামায়ে কেরাম একটা কিচ্ছা বলতেন, একটা কি কিচ্ছা বলতেন যে কয়েকজন মানুষ কয়েকজন মানুষ কি করছে, মানে একটা কিচ্ছা আর কি, এটা মানে উপদেশ নেওয়ার জন্য তারা কি করছে, জাহান্নাম পরিদর্শনে গেছে। জাহান্নাম পরিদর্শনে যাওয়ার পরে এখন দেখে প্রত্যেকটা জাহান্নামের গেটে দারোয়ান আছে, কিন্তু একটা গেটে কি নাই? দারোয়ান নাই। একটা গেটে দারোয়ান নাই। তখন বলে কিরে, এই এই জাহান্নামের গেটে দারোয়ান নাই কেন? কয় এটা হলো বাঙালি করে জাহান্নাম। এটা কাদের জাহান্নাম? কয় বাঙালি করে জাহান্নাম। কয় দারোয়ান লাগবে না কেন? কয় বাঙালি একজন যদি বের হইতে চায় দশজন ওর পাও ধরে নিচের দিকে টানায়, এই কারণে ওদের আর কি দারোয়ানের প্রয়োজন নাই। এ কারণে তো বাঙালি করে হাডুডু খেলা জাতীয় খেলা, বাঙালি করে হাডুডু খেলা জাতীয় খেলা। এর মানে কি? এর মানে হলো, এর মানে একজন যদি একটু ভালো খাইতে চায়, ভালো পড়তে চায়, ওকে কিভাবে আর দশজন টেনে নিচের দিকে নামানো যায়, ওকে কিভাবে ক্ষতির সম্মুখীন করা যায়, এই প্ল্যান প্রোগ্রাম নিয়ে থাকি। হাডুডু খেলাও তো এটাই, যে একজন দম দিছে, করে গেছে, দশজন কি করে ওকে টেনে ওইখানেই রাখতে চায়, আগাইতে দেয় না। তো যাই হোক, ওই বাঙালি বাঙালি আজকে বাঙালি জাত আজকে আমরা কেমন হয়ে গেছি, কষ্ট নিয়ে নাই, এটা আমাদের আজকে তবিয়ত হয়ে গেছে, আমাদের স্বভাব চরিত্র একেবারে ধ্বংসের অতল গহ্বরে চলিয়ে গেছে। কিসের আলেম, কিসের সাধারণ আম মুসলিম।
তো যাই হোক, ওই শয়তান এর মতো কোথায় আল্লাহ কিছু দিবেন না, আপনি তো আমাকে বের করে দিলেন, আমাকে কিছু দিবেন না? কয় চা কি চা? তখন শয়তান তিনটা জিনিস চাইছিল। ইতিহাস আমরা সকলেই জানি, কিন্তু আমাদের দিল, আমাদের দিল এদিকে থাকে না। আমাদের দিল শুধুই দুনিয়া, যার কারণে আখিরাতের এগুলো ভুলে যায়। এখন যদি বলি তিনটা কি, বলতে পারবেন না, হয়তো এক দুজন পারলে পারতেও পারেন, তাছাড়া অধিকাংশ পারবেন। আমাদের দিল আর দিমাগ চব্বিশটা ঘন্টা শুধুই থাকে দুনিয়া কিভাবে, দুনিয়াতে কিভাবে সুখে থাকবো, দুনিয়া কিভাবে কামাইবো, এটাই। আখিরাতকে ভুলে থাকি, তাই আখিরাতের প্রত্যেকটা পয়েন্ট আমরা ভুলে যাই। আল্লাহ তাআলা, আমি এটা অনেকবার বলেছি যে এই যে শয়তান, শয়তান মানে একটা কথা লঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দিয়েছিল। পুরস্কার না তো তিরিশটা। কি দিয়েছিল? তিরিশকার দিয়েছিল। সেই চারটা পয়েন্ট যদি আমি আর আপনি জানি, আমার জীবনের বাঁকে বাঁকে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে সেই পয়েন্টগুলো হারিয়ে যায়, দুনিয়ার বিভিন্ন চাপে ওগুলো অনেক নিচে পড়ে যায়। এখন বিশাল মনে করেন পাথরের স্তূপ, সেইখানে আপনার মনে করেন যে ওই এক এক আনা স্বর্ণের একটা আংটি পড়ে গেছে। এখন ওইখান থেকে বের করা কি সহজ? বের করা বাবারে বড় কঠিন। যার কারণে আজকে কোরআন আর হাদিসের এলেমের নূর আজকে আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। যার কারণেই তো আমরা আজকে যাদেরকে আলেম হিসেবে, যাদের পিছনে যাদের ওয়াজ নসিহত শোনার জন্য লাখ লাখ মানুষের ভিড়, তারা নবীজিদের নবীকে কি বলে? সাংবাদিক বলে। তাই এলেমে আলেম হওয়া যায়, কিন্তু এলেমের নূর আনা বড়ই কঠিন, এলেমের নূর আনা বড়ই কঠিন। তো যাই হোক, তখন বলেছিল যে আমাকে তিনটে জিনিস দেন, কিয়ামত পর্যন্ত হায়াত দেন। রব্বি আনদিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, রব্বি আরনি আনদিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। শয়তান বলে যে আমাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ বলে যা, আমি তোকে দিয়ে দিলাম। দুই নাম্বার, যে আপনার আদম দুনিয়াতে যাবে, আপনার আদমের অনেক সন্তানাদি হবে। এখন যদি কি হয়, এটা উদাহরণ দিচ্ছি, যেমন এই যে ফুটবল খেলে বারো তেরো জন ওই সাইডে থাকে, আর এই সাইডে যদি একজন হয় তাহলে কি সে পারবে? এ সাইডেও বারো তেরো জনই লাগবে। এখন শয়তান বলে যে আল্লাহ আপনার আদমের তো অনেক সন্তান হবে, আর আমি তো একা পড়ে থাকবো, তাই আমারও যেন সন্তান হয় সেই ব্যবস্থা করে দেন। ওই দিলাম। বাবারে শয়তান কোথায় হয়? কয় শয়তান হলো শয়তান ডিম ফুটায় বাজারে। আজকে দেখেন আমাদের কিন্তু বাজারে বাবা ভালো লাগে, মসজিদে বেশি ভালো লাগে না। জুমার দিন যদি পাঁচ মিনিট দেরি হয়ে যায়, ঘড়ি দেখে বারবার, আমি তো এইখান থেকে দেখি। তাই যারা বারবার ঘড়ি দেখে এদের উপরে যখন নজর পড়ে যায় তখন কিন্তু দিল থেকে এই কথাগুলো বের হয়ে যায়, দিল থেকে আসে না যে তারা তো ঘড়ির ওয়াজ শোনে, তারা তো হুজুরের ওয়াজ শোনে না।
শয়তান বলে, শয়তান বাজারে কি দেয়? শয়তান বাজারে, আর এই শুক্রবার দিনে শয়তান কি করে? হাদিসের কিতাবের ভিতরে আসছে, শয়তান বাজারের মাঝখানে একটা কি করে, একটা পতাকা পতাকা গেড়ে দেয়। আর শয়তানের বিশেষ বাহিনী যারা, অর্থাৎ যারা জুমার নামাজ পড়বে না, জুমার মসজিদে আজান হবে কিন্তু জুমার নামাজে যাবে না, কয় তারা ওই জুমার দিনেও বাজারে থাকে। শয়তান কি করে? উলামায়ে কেরামের ব্যাখ্যা এরকম করে, কয় শয়তান ডিম পাড়ে, আর যেই মানুষগুলা অযথা গল্প করে বাজারে, অযথা গল্প করে, অশ্লীল কথা বলে, অনর্থক কথা বলে, শয়তান প্রত্যেকটা ডিম ওই ব্যক্তির পিছনের নিচে দেয়। ওই ব্যক্তি ওই শয়তানটা যখন ফুটায় ফেলায়, ওই ডিমটা যখন ফুটায় ফেলায়, ওই শয়তান মৃত্যু পর্যন্ত তার এবং তার ফ্যামিলির সঙ্গী হয়ে যায়। তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, শয়তান বলে যে আমি যেন কি করতে পারি, আদমের প্রত্যেকটা রগ রেশায় আমি যেন ঢুকতে পারি। তাই যা দিয়ে দিলাম। আদম আলাইহিস সালাম বাবার এই যে কেমন স্পষ্ট, কেমন স্পষ্ট, আমি আর আপনি বুঝি না, আমি আর আপনি বুঝি না। রব্বে কারিম স্পষ্ট বলে দিয়েছে, শয়তান তোমাদের দুশমন, শয়তান তোমাদের, শয়তান তোমাদের দুশমন, নবীরা এবং নবীর আদর্শ তোমাদের সবচেয়ে বড় সঙ্গী। কিন্তু দেখেন শয়তানের কাজগুলো আমি করি, কিন্তু নবীদের কাজগুলো করি না। আরে বাবা, নিজের বিচার অন্যজনকে দেন কা? আপনার বাবা আর মাকে যদি আপনার বাড়ি থেকে একজন কি করে আপনার দুশমন উলঙ্গ করে বের করে দেয়, আপনি কি তার সাথে মৃত্যু পর্যন্ত আপনার সে সঙ্গী হতে পারে, বন্ধু হতে পারে? না হতে পারে, না হতে পারে না। আপনার বাবা মাকেও তো উলঙ্গ করে, এটা বলাটা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, আমাদের মা আমাদের বাবার পক্ষে এই কথাটা ঠিক হলো না, আল্লাহ মাফ করে দেন। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম যখন শয়তানের কুমন্ত্রণায় কি করলো, ফলটা খাইলো, কাপড়গুলা খুলে গেছিল, কি গেল না? আরে খোলা অবস্থায় জান্নাত থেকে বের করে দিল যেই শয়তান, আজকে আমরা সেই শয়তানকেই অনুসরণ করি, নবীকে অনুসরণ করি না। কোরআন কত স্পষ্ট বলে, কোরআন কত স্পষ্ট বলে যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আদম আলাইহিস সালাম কান্না করতেছে, কান্না করতে করতে দাড়ি ভিজে গেছে। রব্বে কারিম ডাক দিয়ে বলে, আদম তুমি কান্না করো কেন, তুমি কান্না করো কেন? তখন বলে যে রব্বে কারিম, আরে যার কারণে আজকে আমি তোমার জান্নাত থেকে দুনিয়ার দিকে রওনা দিচ্ছি, সেই শয়তানকে আজকে এমন কি করলেন, এমন শক্তি দিয়া দিলেন, আরে যেই শক্তি আগে ছিল না, সেই শক্তি না থাকার পরেও আমি ধোকা খাইছি, কিন্তু যেই শক্তি দিয়া দিলেন, এই শক্তির এই শক্তির মোকাবেলায় আমার সন্তান টিকে থাকতে পারবে না।
ওকে যেহেতু দিলেন আমাকেও দেন। কয় তোমাকে কি দিব বলো? কয় তোমাকে দিলাম, মনে রাখিও তোমার তোমার উম্মত, তোমার সন্তানরা যদি কি করে একটা কাজ করে, একটা নেকির কাজ করে, আমি দশটা নেকি লিখে দিব, আর যদি একটা গুনাহ করে আমি একটাই লিখে দিব। তাও আদমের কান্না থামে না। তখন রব্বে কারিম বলে, আদম এখনো কান্না করো কেন? কয় ইয়া রব্বে কারিম, দুনিয়াতে তো আমার এমনও কোনো এমনও কোনো সন্তান হতে পারে যে নেকির কাজ করবে একটা আর সারাদিনে গুনার কাজ করবে একশোটা, তাহার জন্য কি অবস্থা হবে? আরে সেই নবীদেরকে ভুলে গেছি, আজকে আমার সন্তানকে পায়া আমি বড় পাগল হয়ে গেছি, আমার বিবিকে পায়া বড় পাগল হয়ে গেছি, আমার আজকে সংসার পায়া বড় পাগল হয়ে গেছি, তাদেরকে আজকে ভুলে গেছি। আরে তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও আদম মনে রাখিও, মনে রাখিও, লাহু মুআকিবাতুম বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। এই যে দেখো কত ফেরেশতা বানাইছি, যে ফেরেশতাদের কমান্ডার আমি তোমাকে বানাইলাম, এই ফেরেশতাদের বিশেষ বাহিনী প্রত্যেক দিন আমি দুইবার করে তোমার বান্দা, তোমার সন্তানের জন্য আমি স্পেশাল বাহিনী, দিনে একটা বাহিনী পাঠাবো, দশজনের বাহিনী, রাত্রে দশজনের বাহিনী। এরা কি করবে? তোমার তোমার সন্তানদের চতুর্দিকে থাকবে। যেরকম ভাবে দেখবা যে কি হয়, কাঁঠালের উপরে যদি মাছি বসে যেরকম ভাবে তাড়ায়, ওই ওই ফেরেশতারা সমস্ত বিপদ আপদ তোমার সন্তানের চতুর্দিকে বিপদ আপদগুলো তাড়াবে। তাও কান্না থামে না, তাও কান্না থামে না। তখন বলে তখন বলে রব্বে কারিম আরো কিছু চাই। কি চাও? যাও, তোমার কোনো উম্মত যদি কি করে, তোমার কোনো সন্তান যদি ষাট বছর গুনাহ করেছে, ষাট বছর পাপ করতে করতে এই আসমান আর জমিন ভরে ফেলছে, কিন্তু তারপরেও যদি তোমার উম্মত, তোমার সন্তান যদি এসে বলে রব্বি গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, যাও তোমার ওই তোমার ওই সন্তানের সমস্ত গুনাহ মাফ করে দেব। আরে সেই বাবাকে আমরা ভুলে গেছি, সেই বাবাকে ভুলে গেছি, শয়তান শত্রু সে আমার সঙ্গে হয়ে গেছে। আজকে বাজারে বসে বসে চা টানে আর গল্প করে, অযথা গল্প করে। আরে একবার তাসবিহ বলে তোমার জান্নাতটা সাজতে থাকবে, আর তুমি যে অযথা গল্প করো, তোমার নিচে না শয়তান ডিম ঢুকায় দেয়। এগুলা বাবা বড় কোরআনে স্পষ্ট বর্ণনা, এগুলা স্পষ্ট বর্ণনা। আরে আজকে তখন শয়তান কি করলো জানেননি? শয়তান বলে যে রব্বে কারিম, রব্বে কারিম মনে রাখিয়েন, আপনার বান্দা যখন গুনাহ করবে আর তওবা করবে আপনি মাফ করে দিবেন, কিন্তু আমি এমন গুনাহ করাবো যেই গুনাহকে সে গুনাহই মনে করবে না।
তাই যা তোকে পাওয়ার দিয়ে দিলাম। গুনাহ গুনাই মনে করবে না। এখন দেখেন আমরা বাবারে কষ্ট নিয়ে না, যেই বাবারে দাড়ি চাচে, এ কি গুনাহ মনে করে দাড়ি চাচে? অনেকেই মনে করেন এটা গুনাই মনে করে না। টাকনুর নিচে কাপড় পরে, এটা কি গুনাই মনে করে না? এক জায়গায় বসে গীবত করে, এটা কি গুনাই মনে করে না? ও বাবা মনে রাখিও, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নেকের কাজ করলা, আর একজনের একটা গীবত করলা, তোমার নেকের কাজগুলা কিন্তু তার আমলনামায় চলে যাবে। যদি সে এই গুনাহকে গুনাহ মনে করত, তাহলে কিন্তু জবানকে বড় তালা লাগাইত। আরে স্বর্ণ দামি, স্বর্ণ দামি, এটাকে দামি মনে করে বিদায়। স্বর্ণ এমন কোনো পাগল নাই যে কি না করে, এটাকে সিকিউরিটি, সর্বোচ্চ পর্যায়ের সিকিউরিটি দেয় কি দেয় না? দেয়, কারণ সে জানে এটা দামি। কিন্তু গুনাহকে যেই ব্যক্তি গুনাহ মনে করে না, সেই ব্যক্তিই কিন্তু এই অযথা গীবত করতে পারে। আমার আপনার জীবনে দেখবেন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হাজারো গীবত হয়ে যায়, যায় কি যায়? এই কারণে রব্বে কারীম বলেন, তিলকা আয়াতুল কিতাব, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। কোরআন সব কিছু খুলে খুলে বড় স্পষ্টভাবে বর্ণনা দিয়ে দেয়। কার ইবাদত কবুল হবে, কার ইবাদত কবুল হবে না, এটাও স্পষ্ট বর্ণনা দিয়ে দেয়। কেমনে বর্ণনা দিয়ে দেয়? কয় যেই ব্যক্তির ইবাদত কবুল হবে বাবা মনে রাখিও, কয় সেই ব্যক্তি কি হয়ে যাবে? বড় বিনয়ী হয়ে যাবে। কি হবে? বড় বিনয়ী হয়ে যাবে। আরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে যার জান্নাতটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যায় দেখে আসছে, সেই ওমরে ফারুক যখন ইন্তিকাল করবে, ওমরে ফারুক যখন ইন্তিকাল করবে তখন সে কি করতেছিল? মাটির মধ্যে গড়াগড়ি করে কাঁদতেছিল। আর এই গাল মোবারক জমিনের মধ্যে ঘষতেছিল। ওয়াইলুল লাকা ওমর, ওয়াইলুল লাকা ওমর, ইল্লাম ইয়াগফির লাকা ইয়া ওমর। ওমর তোর ধ্বংস, তোর ধ্বংস, তোর রব যদি তোকে মাফ না করে তাহলে তোর ধ্বংস অনিবার্য। মনে রাখিয়েন এই কোরআন কার ইবাদত কবুল হয়, কার ইবাদত কবুল হয় না, এটা স্পষ্ট বর্ণনা দিয়ে দেয়। কিভাবে? কয় যেই ব্যক্তির ইবাদত কবুল হয় সে বড় বিনয়ী হয়ে যায়। ওই যে চাঁদপুরের মুয়াজ্জিনের ঘটনা আমি শুনাইছিলাম। আরে মুয়াজ্জিন সাহেব একটা রাখাল ছিল, রাখাল রাখাল, কিন্তু তার মৃত্যুটা বাবা সিজদা অবস্থায়, তাহাজ্জুদের সিজদা অবস্থায় হইছে। আজকে এই যে মসজিদ, আজকে মসজিদ, আজকে দেখবেন যে ইমাম সাহেব যদি ঝাড়ু দেয় কিছুই হয় না, কিন্তু আপনি আপনি মনে করেন সাধারণ একজন মানুষ, আপনি যদি ঝাড়ু দেন এটা মনে আপনি ঝাড়ু দিচ্ছেন। কিন্তু ওই মুয়াজ্জিন কি করতেছিল? মসজিদটা নিজের রুমাল দিয়ে ওই যে ফজরের সময় তাহাজ্জুদের সময় যখন আসে দেখে মসজিদের মধ্যে ওই চিকাই পায়খানা করে রাখছে, নিজের রুমালটা দিয়ে পরিষ্কার করছে। ইমাম সাহেব বলছে যে চাচা আপনি এটা কি করতেছেন? তখন চোখ দিয়া পানি ফেলায় আর মুয়াজ্জিন সাহেব বলে যে বাবা এই মসজিদের চেয়ে আমার রুমালের দাম বেশি না। আজকে তো আমরা মসজিদে সুদের টাকা দেই, আজকে তো মসজিদে আমরা ঘুষের টাকা দেই। মনে রাখিও বাবা, মনে রাখিও, যারা সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা মসজিদে দাও আর হালাল টাকাগুলা ব্যাংকের মধ্যে জমাও, কাল কিয়ামতের ময়দানে এই মসজিদগুলা তোমার উপরে বিষাক্ত তীর ছুবে, তীর তীর। মনে রাখিও, লিখে রাখিও, লিখে রাখিও। আজকে মসজিদগুলো আবাদ হয় না কেন? মসজিদে ইবাদত মজা পাওয়া যায় না কেন? মসজিদে আজকে অনেকেই সুদের টাকা হারাম টাকা মসজিদে এনে দান করে। ওই মুয়াজ্জিন সাহেব, ওই ইমাম সাহেব বলে, ইমাম সাহেব আমাদের এক হজরতের কাছে তার জন্য দোয়া চেয়েছিল। ওই হজরতের মুখ থেকে আমি শুনেছি, বলেন যে ওই তাহাজ্জুদের নামাজের জন্য সে মসজিদের মধ্যে তাহাজ্জুদের নামাজে বড় কান্নাকাটি করতেছে, বড় কান্নাকাটি করতেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ইমাম সাহেব সেই উপর দিকে আওয়াজও কিছু পাইছে, কিন্তু হঠাৎ করে দেখে না আজানের সময় বয়ে যায়, কিন্তু আজান হয় না। ইমাম সাহেব নিচে নামছে, দেখে যে সেজদার মধ্যে মনে করছে যে আরে নামাজের মধ্যেই আছে, সে নিজে আজান দিছে তা ওঠে না। জামাতের সময় তখন দেখে তা ওঠে না, যখন ধাক্কা দিছে এখন দেখে শটাং হয়ে শুয়ে পড়ছে, সে আর দুনিয়াতে নাই। তাই কোরআন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, কোরআন স্পষ্ট বর্ণনা দেয় কার ইবাদত কবুল হয়, কার ইবাদত কবুল হয় না। অহংকারীর ইবাদত কবুল হয় না, বিনয়ী যে মজলুম যে তার ইবাদত বাবা কবুল হয়ে যায়। মেরে বাবু, আমাকে আপনাকে এই কথাগুলো দিল দিয়ে বুঝে আমলের তৌফিক দান করেন।